Assalamu alaikum, dear students. Learn English with confidence. This is Farhad Hussain, lecturer in English, Manmathpur Ideal College, Parbatipur, Dinajpur. THE এই আর্টিকেলটি কখন আমরা দি বলবো, কখন আমরা দা বলবো, অথবা কখন দা হবে, কখন দি হবে, এই বিষয়টি নিয়ে আমরা প্রায় কনফিউজড হই। আজকের এই ভিডিও থেকে আমাদের সেই কনফিউশন দূর হবে ইনশাল্লাহ। কনসোনেন্টের আগে যদি এই আর্টিকেলটি থাকে, তাহলে সেখানে আমরা দা বলবো। আবার বলছি, কনসোনেন্টের আগে যদি এই আর্টিকেলটি থাকে, তাহলে আমরা দা বলবো। যেমন the book, the pen, the pencil, the cat, the teacher. আবার ভাওয়েলের আগে যদি থাকে, তাহলে আমরা দি বলবো। কি বলবো বন্ধুরা? দি বলবো। যেমন the apple, the orange, the ice cream. তবে এই বিষয়টি আমরা শর্ট টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি, আর সেটি হচ্ছে দাদির সিভি, অর্থাৎ C for consonant, V for vowel. দা হবে কনসোনেন্টের আগে আর দি হবে ভাওয়েলের আগে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। Thank you.